আমরা চাই প্রতিবাদটা চলুক, সে যেভাবেই হোক।
প্রতিবাদ চলুক, যে যেভাবেই হোক প্রতিবাদটা চলুক, যেভাবে চলছে। সাধারণ লোক, কোটি কোটি লোক সারা বিশ্ব জুড়ে এই ঝাঁপিয়ে পড়ছে, আমরা চাইছি প্রতিবাদ হোক।
এখনো পর্যন্ত কালকে রাত থেকে এখন সকাল পর্যন্ত কোনো কোনো মেসেজ, কোনো অগ্রগতি? আজকে সিবিআই টিমও এসে সকালবেলা দেখলাম।
না, ওনারা কিছু ইনফরমেশন নিতে এসেছিলেন, সেই ইনফরমেশন নিয়ে চলে গেছে। এটা ওনারা ইনফরমেশন এবং বলছেন আমাদের যা ক্ষমতা আছে তার মধ্যে আমরা যতটা বেস্ট দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করছি, এটাই বলছেন।
তার কি
আমরা তো একটা জায়গার উপর আশ্বস্ত রাখতেই হবে।
ঠিক।
প্রথমে যেমন আমরা পুলিশের উপর ভরসা রেখেছি, কিন্তু পুলিশের যে কাজকর্ম পরবর্তীকালে দু একদিনের মধ্যে দেখতে পাচ্ছিলাম, বাধ্য হয়ে আমরা নতুন ভালো কোনো এজেন্সিকে আশা করেছিলাম। সিবিআই হাইকোর্ট ভালো মনে করেছে, সিবিআইকে দিয়েছে।
কালকে একটা অভিযোগ করছিলেন যে ডিসি ইন্দিরা মুখার্জিকে নিয়ে, তো সেই অভিযোগটা নিয়ে কি সিবিআইয়ের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, সেটা তো বলেছি বারবার করে।
না,
না, সেটা নিয়ে ওরা কোনো প্রশ্ন তোলেনি।
সিবিআই কি কজন এসেছিল সিবিআই আজকে?
দুজন এসেছে।
কি কথা হলো?
ওই তো না, এটা তো বলা যাবে না, এটা তো তদন্তের স্বার্থে।
ওনারা কিছু কথা হয়নি, শুধু আমাদের সাথে আছেন সেটাই বলতে এসেছে, বার্তা
বলছি আজকে
সেটাই বলছি বাধ্য।
দিতে এসেছে।
বলছি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন যে সিবিআই এতদিন লাগিয়ে দিল, সেই জায়গা থেকে সিবিআইকে উত্তর দিতে হবে।
হুম,
এটা এটি থেকে
অবশ্যই উনি ভালো কথা বলছেন, এটার জন্য তো আমরাও এই কথাটা বলছি, সবাই সিবিআইয়ের উপরে চাপ বাড়াক, সিবিআই তার সুনাম অনুযায়ী কাজ করে। তা আমরা তো সিবিআইকে আমরা সেই কথাটাই বলেছি আজকে। আপনাদের এত বড় একটা সংস্থা, আপনাদের এত সুনাম, সেই সুনাম অনুযায়ী কাজ করে তাড়াতাড়ি আর একটা এর একটা বিহিত করুন।
স্যার, ঘটনার দিন টালা আউটপোস্ট থেকে, আরজিকর আউটপোস্ট থেকে টালা থানায় একটা রিপোর্ট পাঠিয়েছিল, যেটা হাইকোর্টে গত পরশু দিন দেখা গেছে যে আনকনসাস একজন পড়ে আছে আরজিকরের চেস্ট ডিপার্টমেন্টে। অর্থাৎ ডাক্তারের পক্ষ থেকে প্রথমে আনকনসাস কথাটা টালা আউট।
এটা তো প্রথম থেকে ওরা আমাদেরও খবর দিয়েছে যে আমার মেয়ে সুইসাইড করেছে কলেজ থেকে।
কারা কারা?
না, কিন্তু ওরা এক্ষেত্রে বলেছে আনকনসাস, অজ্ঞান।
আমরা তো এই জন্য তো ডিপার্টমেন্টকে,
এক্ষেত্রে ওরা ফার্স্ট রিপোর্ট পাঠিয়েছিল অজ্ঞান, যেটা দশটা দশে।
সে জানি না ওরা কীভাবে করেছে কি। আমরা তো প্রথমে আমরা তো সাড়ে তিনটার আগে ঘরের ভেতরে ঢুকতেও পারিনি, আমরা তো বডি দেখতেও পাইনি। আমরা এই ব্যাপারে কী বলবো, তারা কারা কী করেছে এটা তো আপনারা ভালো জানবেন, ভালো বিষয়টা তদন্ত করুন আপনারা এবং সিবিআইয়ের সঙ্গে সহযোগিতা করুন।
আপনি চোদ্দ তারিখে যেরকম দেখলেন যে রাত দখল হয়েছিল, প্রচুর মানুষ নেমেছিল, সেই থেকে আজকে পর্যন্ত কোথাও কি আন্দোলন একটু স্তিমিত হচ্ছে?
না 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 না, সবাই আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং মরণপণ আন্দোলন করছে।
হ্যাঁ, এবং আন্দোলন যারা চালাচ্ছে তাদের সঙ্গে আমরা আছি।
আচ্ছা, আজকে আন্দোলন গুলি চলছে একেবারে এক ভাবে মানে
না, এইসব এই বন্ধের বিষয় সেটা তো আমরা,
না, এটা আমাদেরও ভালো লাগছে না। প্রতিবাদ চলুক, কিন্তু কারো প্রাণহানি হোক বা গুলি চলুক কোনো, এগুলো এটা আমাদের ভালো লাগে না।
সেটা আমাদের একটা আরও একটা দুঃখের বিষয় তৈরি হবে আমাদের মধ্যে।
যে ট্রেন টেন বন্ধ ছিল, সাধারণ মানুষের সমস্যা এবং
না,
সে
গুলিও চলছে।
মানুষের দুর্ভোগ পড়ুক এটা আমাদেরও খারাপ লাগে, এগুলো আমরা চাই না।
স্যার আপনি কি বলছেন, কোনটা দুঃখের?
না, কোনো যদি দুর্ঘটনা ঘটে, ইনসিডেন্ট ঘটে যায় কোনো, এটা আমাদের আরও দুঃখের বিষয় হবে বিষয়টা নিয়ে, যে কোনো বিষয় নিয়ে, যে আন্দোলন নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে বনকে কেন্দ্র করে।
কালকে যেমন গতকালের যে আন্দোলনটা হয়েছে, ওখানে যদি কেউ কিছু যে দুর্ঘটনাগ্রস্ত, আমাদের আরও মনের দুঃখটা আরও বাড়াতো।
ইয়েস।
আজকে গুলি চলে রীতিমতো হসপিটালে ভর্তি একজন বন্ধ ঘিরেই।
তার দ্রুত আরও কামনা করছি, আর কি করতে।